কোন দানবের আড্ডায় এসে পড়েছি নাকি? ওকে কে কোথায় আছো বাঁচাও!
কে আছে? তুই মাঝে তোর সুন্দরী তুই কে আছে?
আগে বলো তুমি কে?
আমি জঙ্গলি রাজ আছি, লেকিন আমি বনের রাজা আছি। আর তুই কে আছিস?
আমি তোর জম আছি, চলে যাও এখান থেকে।
কি এত ছোট্ট লেখি হেমত আমার বোন আসিয়া আমাকে কোথায় করে দেবে, তারপর আমি তোকে দেখিয়ে দেবো।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লেখে আমি তোকে কোথাল করে দেবো।
আমাকে খতম করার আগে এই পিস্তলের গুলি দিয়ে আমি তোর মাথার খুলিটা উড়িয়ে দেব। যা, চলে যা এখান থেকে।
পিস্তল আমাকে ক্ষমা করে দে রে মাঝি, এখন থেকে তুই আমার ক্ষমতা আছিস।
বেশ, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, চলে যাও এখান থেকে।
বেশ, আমি চলেই গেলাম। তবে কোনোদিন যদি এই বড় বাজাতে বিপদে পড়িস তো আমাকে স্মরণ করবি, আমি তোকে উদ্ধার করে নেব রে ভাই, উদ্ধার করে নেব।
একটু পানি, ওগো কে কোথায় আছো? একটু পানি দাও, একটু পানি।
কালী, জয় শিব শম্ভু, জয় মা কালী, জয় মা তান্ত্রিক।
কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোর কান্না শুনে আমি আর থাকতে পারছি না। ওই মালিক আমাকে তোকে খেদমত করার জন্য পাঠিয়েছে। বল মা, তোর আসল পরিচয় কি?
রাজার লালি ও বাবা ঘুরি বনে বনে, ও দুঃখ সহে না পরাণে। ঘরে নাই মোহন বাহারি নাই, ও বাবা ঘুরি বনে বনে, ও দুঃখ বলবো কার কাছে?
দিনে অনাহারি, ও বাবা একটু পানি।
একই হঠাৎ জবান বন্ধ হয়ে মাটিতে পড়ে গেলে কেন? একই কি হয়ে গেল? হঠাৎ জবান বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল। ওম কালী, জয় শিব শম্ভু, জয় মা কালী। মনে হয় যাবৎ কিছুই খাইনি। ওম কালী, জয় শিব শম্ভু, জয় মা কালী।
হ্যাঁ, আমাকে তুমি বাঁচালে বাবা, আমাকে তুমি বাঁচালে।
রেখা, রেখা, রেখা,
কাজল,
এ কি, আপনি কে?
হ্যাঁ বাবা, আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী, তোদের খেদমত করার জন্য প্রভু আমাকে পাঠিয়েছে।
আপনি আমার রেখাকে বাঁচিয়েছেন।
তোমরা খুব বিপদে আছো তাই না?
হ্যাঁ বাবা, আজ আমরা আশ্রয়হীন, সন্ধ্যা পায় গ্রহণী এসেছে, তাই দয়া করে আজকে রাত্রটা যদি আমাদেরকে আশ্রয় দিতেন তাহলে আমরা উপকৃত হতাম।
বেশ, ওই জঙ্গলের পাশে আমার ছোট্ট একটা কুটির আছে, তোমরা চলে আসো, বাকি রাতটুকু প্রভুর নাম জপতে জপতে কাটিয়ে দিব। জয় শিব শম্ভু।
কোথায় আছো? বাঁচাও
সুন্দরী, আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না।
আমাকে, ছেড়ে দাও দস্যু, আমাকে আমার প্রাসাদে ফিরে যেতে দাও।
ফিরে দিব, যেতে দিব তোমাকে ঠিকই, তার আগে তোমার এই নির্জন যৌবন সুধা প্রাণ করে তারপর আমি তোমাকে ছাড়ব। এসো বলছি, আমার কাছে এসো, এসো সুন্দরী, আমাকে ধরা দাও। এসো আমার কাছে এসো বলছি।
দোহাই লাগে ওহে ডাকাত, ও ডাকাত ছেড়ে দাও মারে, ও দুঃখ বই কার কাছে।
সুন্দরী,
আমারি ইজ্জত নষ্ট করলে ও ডাকা থেকে খোদার কাছে, ও মুখ বলি কার কাছে।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
দয়া মায়া নাই গো ডাকাত, ও ডাকাত তোমারি অন্তরে, ও দুঃখ বলি কার কাছে।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এসো আমার কাছে এসো সুন্দরী, আমাকে ধরা দাও সুন্দরী।
ওকে কে কোথায় বাঁচাও?
হুঁশিয়ার শয়তান, চলে যা এখান থেকে বলছি।
না, আমি যাব না।
তাহলে আয় দেখি কার বাহুতে কত শক্তি।
বেশ, তাই দেখা যাক হাতে কত শক্তি।
এবার বলো সুন্দরী, তুমি কে আর কেনই বা তুমি একা একা এই বনে এসেছো?
আমি ভুবন উজিরের কন্যা। মামার বাড়ি থেকে বেড়ানোর পথে ও দস্যুর রাস্তা আমাকে আক্রমণ করেছে।
তোমার সঙ্গে কি কোনো সৈন্য ছিল না?
অনেক লোকজনই ছিল, কিন্তু তারা প্রাণের ভয়ে পালিয়ে গিয়েছে।
ওহ, আমি বুঝতে পেরেছি, তাহলে তোমাদের রাজশক্তি অনেক দুর্বল, তাই না? কিন্তু এবার তুমি বিপদ মুক্ত, ইচ্ছে করলে যেতে পারো।
না, আমি একা যেতে পারবো না।
তাহলে
কষ্ট যখন করেছেন, দয়া করে আমাকে আমার প্রাসাদে দিয়ে আসেন।
তাও করতে হবে। বেশ, তাহলে চলুন এগিয়ে দিয়ে আসি।
আমি যে ভেবে
পারছি না বাস্তব না স্বপ্ন দেখেছি, তুমি বলো আমি কি দেখেছি?
বলো বলো রেখা, কিসের স্বপ্ন?
স্বপ্ন? আমার কি মনে হচ্ছে জানো, একটা জমাট অন্ধকার আমাদের সামনে নেমে আসছে।
কি মনে হচ্ছে? কি বলছো?
সে অন্ধকারে হয়তো আমি তোমাকে হারিয়ে ফেলবো কাজল, আমি তোমাকে হারিয়ে ফেলবো।
না না রেখা, তা হয় না রেখা, এটা তোমার ভুল কল্পনা শুধু, বিশ্বাস করো তা হতে পারে না। চলো আমরা ঘরে ফিরে যাই, চলো।
সত্যি বলছো? তাই চলো। একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
বারে, একটি মাঝি শুধু একটি নৌকা চালাতে জানে।
তাহলে তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? দেখো না, এখানে ছোট বড় অনেক মাঝি বসে আছে, তুমি আমার সাথে এসো, প্রয়োজন হলে আমার মাঝির সাথে এখানে সবগুলো মাঝি আমি তোমাকে দেব। এসো কাজল।
আহা, শয়তানের দাপট কত! আমার নাম মর্জিনা, কেমন করে যে তোকে দূরে সরাতে হয় তাই মর্জিনার ভালো করে জানা আছে।
এই জন্য তো তোমার কাছে ছুটে এসেছি মর্জিনা।
সেজন্য মানে
মানে বুঝলে না, এই সুন্দরী রেখাকে ছেড়ে আমার কাছে যদি তুমি এনে দিতে পারো তাহলে তোমাকে আমি অনেক টাকা পুরস্কার দেব। বলো বলো তুমি পারবে?
খুব পারবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই কত বড় অহংকার।
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে একেবারে পরিষ্কার। সেই সঙ্গে এই কাজল হবে তোমার, আর সেই সঙ্গে সুন্দরী রেখা হবে আমার।
আমিও তাই করবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই ওই রূপসী রেখার কত অহংকার।
আবার আবার আমি এক ঢিলে দু পাখি শিকার করব। একদিকে সুন্দরী রেখা আর অন্যদিকে এই সুন্দরী মর্জিনা। আর আমি সব পারি, এই সবই বুঝি, শুধু পারি না এই মৃত মানুষটাকে জীবিত করতে।
ওগো খোদা, আমি এখন কোন দিকটা রক্ষা করব আমি যে কিছু বুঝতে পারছি না খোদা।
বন্ধু তুমি এখানে, আর আমি তোমাকে কত জায়গা না খুঁজে এসেছি।
কেন মর্জিনা, আমাকে তোমার কি প্রয়োজন?
আজ একটি কথা আমি তোমাকে বলতে চাই।
বলো কি বলতে চাও?
আমি বলতে চাই তুমি রেখাকে কতটুকু ভালোবাসো এবং বিশ্বাস করো।
বলো।
রেখাকে আমি অন্তর থেকে বিশ্বাস করি, আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি।
রেখাকে বিশ্বাস করাটা তোমার একান্ত ভুল, কারণ রেখা হয়েছে একটা চরিত্রহীনা।
কেন, কি হয়েছে? না, আমি বিশ্বাস করি না মর্জিনা, তোমার কথা আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না।
আমি স্বচক্ষে দেখে এসেছি খসরুর সঙ্গে তোমার প্রাণের রেখা হাতে হাত মিলিয়ে প্রেম আলাপ করছে।
তুমি আমাকে দেখাতে পারবে?
হ্যাঁ, চলো আমার সাথে।
ঠিক আছে, তুমি যদি দেখাতে পারো তাহলে আমি বিশ্বাস করব এবং এর উপযুক্ত বিচার করব।
বেশ, তাহলে চলো আমার সাথে।
তাই চলো,
দাঁড়াও বন্ধু, যদি হয় তার বিনিময়ে আমি কি পাবো?
তার বিনিময়ে তুমি পাবে তোমার প্রিয়জনকে। রেখাকে আমি যেখানে বসিয়েছিলাম সেখান থেকে আমি তাকে ছুঁড়ে ফেলে দিয়ে তোমাকে সেখানে বসাবো।
বেশ, তাহলে চলো।
চলো।